বাংলাদেশের মানুষ এখন আছে খালি শেখ হাসিনার বিচার নিয়ে, কিন্তু মাঝখান দিয়ে এই যে বাংলাদেশেরই মুমিন মুসলমান তৌহিদি জনতা, তারাই যে আবার এই যে নবীর ওয়ারেস এই যে হুজুরদেরকে অপমান অপদস্থ করছে, তাদের বিরুদ্ধে বদনাম ছড়াচ্ছে, এ বিষয়ে কারো কোনো মাথা ব্যথা আছে বলে মনে হয় না। কিন্তু আমার তো হালকা পাতলা মাথা ব্যথা এদের জন্য হবেই, তাই না? তো ঘটনা কি? ঘটনা আমরা একেবারে সরাসরি ভিডিও ক্লিপ থেকেই জানি, তাহলে বুঝবেন যে এটা নিয়ে আমার এত মাথা ব্যথা কেন।
শুরু থেকে বলেন, আপনার নাম কি?
নাম শরীফুল ইসলাম।
বড় করে বলেন।
শরীফুল ইসলাম।
হ্যাঁ, আপনি লেখাপড়া কোথায় করছেন?
ঢাকাতে করছি।
হ্যাঁ?
এই যে মুমিন মুসলমান যে তুমি সাক্ষাৎকার নিচ্ছ, এই একজন হুজুর, তো এর নাম কি, কোথায় লেখাপড়া করছে, তোমার এত দিয়ে কাম কি? মানে তোমার বিষয়টা কি? এত বড় উদ্ধত্ত হলো কি করে একজন হুজুরকে তুমি এইভাবে অপমানজনকভাবে জিজ্ঞেস করছো?
ঢাকাতে।
কোন মাদ্রাসার নাম বলেন?
জামিয়া আরাবিয়া।
হ্যাঁ?
জামিয়া আরাবিয়া।
তাহলে এই হুজুর জামিয়া আরাবিয়াতে লেখাপড়া করছে।
জামিয়া আরাবিয়া, এটা কি কওমি লাইনের?
জি।
হ্যাঁ?
জি।
বড় করে বলেন।
জি।
এখন আপনি কি করছেন, কি আকাজ করছেন বলেন?
কি আকাজ করছে এইটা কি তোমার কৈফিয়ত দেওয়া লাগবে নাকি? তুমি কে হে ভাই? এত বড় উদ্ধত্ত তোমার হলো কি করে একজন হুজুরকে, যে নাকি কওমি মাদ্রাসা থেকে একেবারে চূড়ান্ত ডিগ্রি নিয়ে একজন আলেম হয়েছে, তুমি তাকে জিজ্ঞেস করছো কি আকাম করছে? মানে এত বড় উদ্ধত্ত তোমার হয় কি করে? নবীর ওয়ারেস এই আলেম, তাদের সাথে এইভাবে তুমি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছো, অপমানজনক আচরণ করছো, এবং এরপরও তুমি এবার নিজেকে বলবা যে তুমি মুসলমান, তাই না?
আমি বলাৎকার করছি।
বুঝি নাই।
বলাৎকার করছি।
কাকে বলাৎকার করছেন?
আমার স্টুডেন্ট।
হ্যাঁ?
আমার স্টুডেন্ট।
আপনার স্টুডেন্ট?
হুজুর কিন্তু একেবারে সহজ সরল স্বীকারোক্তি দিল যে সে বলাৎকার করছে, এবং যখন তাকে জিজ্ঞেস করা হলো যে কাকে বলাৎকার করছেন, তখন সে কিন্তু আরও সহজ সরলভাবে বলল যে তার স্টুডেন্ট, অর্থাৎ তার ছাত্রকে বলাৎকার করছে। এবং এই হেতু তাকে যে ধরে নিয়ে যাচ্ছে, ওই যে পুলিশের, ওই পুলিশ না, মিলিটারির পোশাক পরা ওই যে লোক দেখা যাচ্ছে না, তো তারাই ধরে নিয়ে যাচ্ছে। এবং ধরে নিয়ে যাওয়ার অবস্থায়, অর্থাৎ গ্রেপ্তারকৃত অবস্থায়, মানে গ্রেপ্তারও করে ফেলছে, চিন্তা করা যায়, নবীর ওয়ারেস একজন হুজুর আলেমকে এইভাবে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, আল্লাহর আরশ কেঁপে উঠবে।
আপনি কোথায় শিক্ষকতা করেন?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
কি?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
কোথায়?
হুজুর দাওয়াতুল কোরআন মাদ্রাসায় শিক্ষকতা করেন। দাওয়াতুল কোরআন অর্থাৎ হলো কোরআনের দাওয়াত দেওয়া। তো যে মাদ্রাসায় বেসিক্যালি কোরআনের দাওয়াত দেওয়া হয়, কোরআন হাদিসের দাওয়াত দেওয়া হয় এবং এই বিষয়গুলি পড়ানো হয়, ওই হুজুর ওইখানেই চাকরিরত, অর্থাৎ ইসলামের খেদমত করে। এখন সেই হুজুর একেবারে প্রকাশ্য দিবালোকে এসে সহজ সরল স্বীকারোক্তি দিচ্ছে যে সে তার ছাত্রকে বলাৎকার করছে। কি ভয়ঙ্কর কথা! মানে এইটা হলো এই যে নাকি সাক্ষাৎকার নিচ্ছে তার কাছেই মনে হচ্ছে। আমার কাছে অবশ্যই এগুলো ভয়ঙ্কর মনে হয় না, আমার কাছে এগুলো সুস্থ, একেবারে স্বাভাবিক মনে হয়। কেন স্বাভাবিক মনে হয় সেটা একটু পরেই বলবো।
বাচ্চাটার বয়স কত?
9 বছর।
আপনি কি বিবাহিত?
না।
আপনি কতটুকু লেখাপড়া করছেন?
9 বছরের বাচ্চাকে হুজুর বলাৎকার করছে এবং এই 9 বছরের বাচ্চাটা হলো তার ছাত্র এবং এই হুজুর কিন্তু বিবাহিত না, আর বিবাহ করবেই বা কীভাবে? সে যে মাদ্রাসা শিক্ষকতা করে কত 3000 বা 4000 5000 টাকা হয়তো বেতন পায়, তো স্ত্রী রাখার সামর্থ্য তার নাই, অথচ তার ইমান দণ্ড অর্থাৎ দণ্ড মোবারক সেইটা তো আর স্থির থাকে না। বিভিন্ন জায়গায় যে মুসল্লিরা মিলাদ পড়ায়, তারপরে মুসলমানি করায়, তো হুজুরকে তারা দাওয়াত টাওয়াত দিয়ে নিয়ে যায় না, নিয়ে গিয়ে একেবারে ভালো ভালো খাদ্যখানা খাওয়ায় এবং তার মধ্যে কমনলি তো গরুর গোস্ত থাকে, তাই না? তো এই ধরনের গরুর গোস্ত খাইলে তার দণ্ড মোবারক অর্থাৎ ইমান দণ্ড, এটা তো সারাক্ষণ মনে করেন যে আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটানোর জন্যে অলয়েজ উত্থিত অবস্থায় থাকে। তো এই উত্থিত ইমান দণ্ড তাকে তো ঠান্ডা করতেই হবে, আর যতক্ষণ ঠান্ডা না করবে ততক্ষণ তার মাথা কিন্তু ঠিক থাকবে না। আর সেক্ষেত্রে যেহেতু বিয়ে শাদী করে নাই, তার স্ত্রী তো নাই, যে ইমানদণ্ড ঠান্ডা করার কোনো জায়গা সে খুঁজে পাবে। তো বাধ্য হয়ে সে কী করছে? বাধ্য হয়েই কিন্তু সে বস্তুত ওই যে তার ছাত্র, 9 বছরের ছাত্র, তার যে সরু পায়ুপথে সে তার বৃহৎ ইমানদণ্ড নিশ্চয়ই গ্রীষ্ম দিয়ে সে প্রবিষ্ট করিয়েছে। তো এটাকে কি বলাৎকার বলা যাবে? পায়ুপথে ইমানদণ্ড প্রবেশ করানো এভাবেই বললেই তো হয়, এটাকে বলাৎকার বলা এটা তো অন্যায়, এটা তো নবীর ওয়ারেস এই হুজুর, তো তার উপরে যে বলাৎকার এই যে শব্দটা ইউজ করে তাকে যে অপমান করা হচ্ছে, এটা তো প্রকারান্তরে অনেকটা নবীকেই তো অপমান করা হয়, তাই না? কারণ নবীর ওয়ারেসই তো এরা। তো সেখানে কি আসলে বলাৎকার শব্দটা বলা উচিত হবে কি না, এটা কিন্তু জটিল প্রশ্ন।
এটা আপনার কততম এই ধরনের কাজ, এই গর্হিত কাজ কততম এটা আপনার, সত্যি করে বলেন?
দুইবার।
দুইবার, এটা দ্বিতীয়বার।
জি।
সত্যি
সে তার দণ্ড মোবারককে কোথায় কোন বাচ্চার এই যে সরু পাই পথে সে তার বৃহৎ ইমানদণ্ড প্রবিষ্ট করালো এবং কয়বার করালো, এটা নিয়ে ভাই তোমার এত মাথা ব্যথা কেন বলো? তুমি কি তার চাইতে ইসলাম বেশি জানো? তো তুমি যদি তার চাইতে ইসলাম বেশি না জানো, সে অত্যন্ত ভালো ইসলাম জেনে, অর্থাৎ কওমি মাদ্রাসায় দাওরায় হাদিস, দাওরায় হাদিস কিন্তু ওই যে শেখ হাসিনা এটাকে মাস্টার্স ডিগ্রির সমমান করেছিলেন। তো যারা নাকি দাওরায় হাদিস করে তারা তো ইসলামের একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত সব কিছুই জানে বলে ধরে নিতে হবে, এবং এরাই কিন্তু আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, হুজুর এরাই, এবং এরাই কিন্তু অতঃপর ওয়াজ নসিহত করে, যেখান থেকে সাধারণ মানুষ কিন্তু ইসলামের সবক নেয় এবং তাদের ইমান শক্তিশালী করে। এখন সেই হুজুর যদি ওই ছোট ছোট বাচ্চাদের পাই পথে, সরু পাই পথে তার বৃহৎ ইমানদণ্ড যদি প্রবিষ্ট করায়, তো এর জন্য তো তাকে তো পুরস্কৃত করা উচিত, কারণ এটা তো অদ্ভুত এক কৌশল, তাই না, যেটা নাকি ইহুদি নাসারা কাফেররাও আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। কারণ সরু পাই পথে বৃহৎ ইমানদণ্ড প্রবেশ করানো এটা কি অত্যন্ত একটা সফিস্টিকেটেড টেকনিক না? তো এই জন্যে কি এই হুজুরকে পুরস্কৃত করা উচিত নাকি তিরস্কৃত করা উচিত?
করে বলতেছেন দুইবার।
জি জি স্যার, জি।
এর আগে কোথায় করছিলেন?
এর আগে অনেক অন্য মাদ্রাসা,
অন্য কোন মাদ্রাসায়?
গাজীপুর।
গাজীপুর। নাম কি?
হুজুর শুধুমাত্র বর্তমানে যে মাদ্রাসায় আছে সেখানেই যেটা দণ্ড মোবারককে, অর্থাৎ উত্থিত ইমান দণ্ড, সেটাকে শুধুমাত্র ঠান্ডা করছে তাই না, সে কিন্তু অন্য জায়গায় যে চাকরি করছিল সেখানেও কিন্তু সে তার উত্থিত ইমান দণ্ডকে ঠান্ডা করার কায়দা আবিষ্কার করেছিল। এবং সেটা কিভাবে ওই যে ছোট ছোট বাচ্চাদের পাই পথের মধ্যে প্রবিষ্ট করিয়ে ইমানদণ্ড ঠান্ডা করেছিল সেটা বোঝা যাচ্ছে।
তো এই কাজটা আপনি শিখছেন কোত্থেকে, বলাৎকার করা জিনিসটা?
নিজের শয়তানের
শয়তানের ওয়াসওয়াসা থেকে।
কত সহজ সরল স্বীকারোক্তি, তাই না? অর্থাৎ শয়তানের কাছ থেকেই কিন্তু বলৎকারটা সে শিখছে। কথাটা সে কি ভুল বলছে নাকি না? কথাটা কিন্তু ইসলাম অনুযায়ী যদি আপনি ব্যাখ্যা করেন তাহলে কিন্তু ভুল বলে নাই, কারণ ইসলাম অনুযায়ী প্রত্যেকটা মানুষের শিরা উপশিরায় কি শয়তান ঘুরে বেড়াচ্ছে না? তো হুজুর বলে কি তার শিরা উপশিরায় শয়তান ঘুরে না? অবশ্যই তার ঘাড়ের উপরেও কিন্তু শয়তান আছে। তো সে তো সারাক্ষণ উল্টাপাল্টা তাকে কাজ করার জন্য বলে এবং সেই হেতু সে কাজটা করে ফেলছে। তাহলে এখানে দোষটা কার, এই হুজুরের নাকি শয়তানের? অবশ্যই শয়তানের, তাই না? এখন এই যে লোকটা এর সাক্ষাৎকার নিচ্ছে সে কি শয়তানে বিশ্বাস করে না? হ্যাঁ, 100% করে। এবং সে কি এটাও বিশ্বাস করে না যে শয়তান মানুষকে বিপথে চালিত করে? হ্যাঁ, 100% সেও বিশ্বাস করে, কিন্তু এমন না যে সে বিশ্বাস করে না। তো তাহলে হুজুরও যখন সেটাই তাকে বললো যে শয়তানের প্ররোচনায় বা শয়তান তাকে শিখিয়েছে এ বলাৎকার করার জন্য, তাহলে দোষটা এই হুজুরের তো কোনোভাবেই হতে পারে না, তাই না? তো যে দোষে এই হুজুর দোষী না, তাহলে সেই রকম একটা দোষ তার উপরে চাপিয়ে দিয়ে এই যে ধরে বেঁধে নিয়ে যাচ্ছে, তাও মিলিটারি। আবার এই নবীর ওয়ারেস এই হুজুরকে এই সমস্ত উল্টাপাল্টা কথা বলে যে অপমান করছে, এতে কি আল্লাহর আরশ কেঁপে উঠছে না? বাংলাদেশে যে এত ঝই ঝামেলা, এত দুর্যোগ, এত মানে গজব, এর কারণও আমার কাছে মনে হচ্ছে এটাই যে এইরকমভাবে হুজুরদের অপমান অপদস্থ করা। এখন এই মিলিটারি, তাদের উচিত না শয়তানকে ধরে বেঁধে নিয়ে কোর্টে হাজির করা, যে এর প্ররোচনায় নিষ্পাপ নিষ্কলুষ এই হুজুর সে একটা খারাপ কাজ করে বসছে, কিন্তু তার পিছনে, শয়তানের পিছনে তো কেউ দৌড়ায় না। এই হুজুরকে কেন কোমরে বেঁধে নিয়ে নবীর ওয়ারেসকে অপমান করছে? এটাই হলো আমার প্রশ্ন। ধন্যবাদ।